যারা খাজা মঈনুদ্দিনের দরবারে বিক্রি হয় তাদের জুতা কিনা যাবে? যদি তারে কিনা যায় তাইলে বুঝতে হবে খাজা মঈনুদ্দিনের বাজারে নাই। আপনি মানুষকে বলছেন খাজা বাবা আজা কি কি, আপনি যখন এই আন্দাজে কথা বলবেন আপনি নতুন প্রজন্মকে কি শিখাচ্ছেন? সমালোচনা করবেন, সমালোচনা করেন ভদ্র মানুষের মতো করেন। সমালোচনা করবেন শিক্ষিত মানুষের মতো করবেন সমালোচনা। শিক্ষিত মানুষ গালি দিলেও সুন্দর করে দেয়। আপনি সমালোচনা কেমনে করে? আপনি পজিটিভিটি, নেগেটিভিটি সবকিছু তুলে ধরে আপনি বলবেন যে এই জিনিসগুলো পরিত্যাজ্য, এই জিনিসগুলো অ্যাপ্রিসিয়েবল। আপনি ঠিক যেভাবে আবুল আলা মওদুদির কথা বলেন সে আন্দাজে বলেন। আপনি যখন আবুল আলা মওদুদির কথা বলেন তখন তো আপনি, আমি জামাত ইসলামের, আমি কাউকে আন্ডারস্টিমেট করার জন্য না, আমি শুধু আপনাকে কনসেপচুয়াল ক্লারিটি দিচ্ছি। আপনার ভিতরের জগতে যে সংকোচন হয়েছে সেটাকে আমি সম্প্রসারিত করার চেষ্টা করছি। আপনি একঘেয়ে করে ফেলতেছেন। যাকে যেই থাকে বসানোর দরকার তাকে সেই থাকে বসান, উপরে তোলারও দরকার নাই, নিচে নামানোরও দরকার নাই। আপনি আপনার মানুষজনকে খাজা মঈনুদ্দিনের ব্যাপারে আপনি মানুষের যে মেন্টাল সেন্টিমেন্টাল, আপনার কর্মীদের মেন্টাল সেন্টিমেন্টাল ডেভেলপ করছেন, এটা রাইট ওয়ে না, এটা রং ওয়ে। আপনি যখন আবুল আলা মওদুদি ওনার ব্যাপারে যখন বলেন সৈয়দ আবুল আলা মওদুদি রাহিমাহুল্লাহ, কত সুন্দর করে বলছেন, আপনার ছেলেরা অ্যাটাচড হচ্ছে। কিন্তু আপনি যখন আমার মঈনুদ্দিনের কথা বলেন, আপনি মাহফিলের মধ্যে উল্টা সিধা, এগুলা কিন্তু সব দাওয়াত, তকরির, ওয়াজ, তফসিরে কোরআন, এগুলার নামে হচ্ছে। এই স্টেজ থেকে আপনি কি করলেন? ওয়াজ তকরিরের নাম দিয়ে আমার নবীর শান, মান, ইজ্জত, আদব এগুলো আস্তে আস্তে ডিফেন্ড করছেন, নিচে নামাচ্ছেন। আমি যখন বলবো আমার নবীর মহাব্বত, তো আমার নবীর মহাব্বতের মধ্যে তিন মহাব্বতের পানি জড়িত: আহলে বাইত রাসূল, সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম। এই তিন মহব্বত ছাড়া আমার নবীর মহব্বত হতে পারে না। শিয়ারা আমার নবীর মহব্বত করে, আমাদের চেয়েও বেশি করে, কিন্তু আপনার ওই মহব্বত আমার নবীর দরবারে মহব্বত হবে না। আপনি আমার নবীর মহব্বত করবেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কথা বলবেন, আমার নবী আপনার ওই মহব্বত গ্রহণ করবে না। আমার নবীর মহব্বতের মধ্যে তিন মহব্বত ইনবিল্ড থাকবে। ইনবিল্ড, এটা আপনি ডিফারেন্সিয়েট করতে পারবেন না, এটা আপনি অফ করতে পারবেন না। উ ডাবল এফ কোনটা? আমার নবীর মহব্বতের সাথে আহলে বাইত থাকবে, সাহাবায়ে কেরাম থাকবে, আউলিয়া কেরাম থাকবে। আপনি আউলিয়া কেরামের বিরুদ্ধে নতুন প্রজন্মের অন্তরে একটা ঘৃণার উদ্রেক করাচ্ছেন কিছু ঘটনা দিয়ে। হ্যাঁ, ঘটনাগুলো সমালোচনা করেন, উরসের সমালোচনা করেন, মাজার জিয়ারতে আমাদের মধ্যে যেই ভ্রান্তির উদ্রেক হয়েছে সমালোচনা করেন। আপনি সেই সমালোচনাগুলো না করে আপনি মূল টার্গেট করেছেন আউলিয়া কেরামকে।
এবার আমি বলি, আউলিয়া ইকরামকে যদি আপনি ডিসরেসপেক্ট করেন, আউলিয়া ইকরামের দরবার থেকে যুব সমাজকে যদি বের করতে চান, সমাজের মধ্যে কি হবে? এখন আপনি আপনাকে বলি, এই দুই জায়গার চ্যালেঞ্জের মুখোমুখি আমরা। একটা আমাদেরকে ধর্ম সম্পর্কে অবিশ্বাসের দিকে নিয়ে যাচ্ছে, আরেকটা আমাদেরকে ধর্মের নাম দিয়ে অধর্মের দিকে নিয়ে যাচ্ছে। নাম্বার থ্রি, এটা হচ্ছে আর্ট এবং কালচারের নাম দিয়ে আমাদের চরিত্রের উপর হামলা। এই তিনটা হামলার মুখোমুখি আমরা। আমার ভাইয়েরা, এই মাহফিল, এই মাহফিলের প্রয়োজনীয়তা কি? অনেকে বলেন না অত্র এলাকার মধ্যে মাহফিল টাহফিল করলে লাভ আছে না, মাহফিল করলে কি হয়? আমি অনুরোধ হয় মাহফিল করলে কি হয়? এখন জ্ঞান দুই ধরনের। জ্ঞান কয় ধরনের? দুই ধরনের। একটাকে আমরা বলি ক্রিয়েটিভ নলেজ, আরেকটা বাদ দেন ক্রিয়েটিভ নলেজ। একটার জন্য আমরা ছেলেদেরকে স্কুলে পাঠাই, কলেজে পাঠাই, ইউনিভার্সিটিতে পাঠাই, ফিজিক্স পড়ছে, কেমিস্ট্রি পড়ছে, ম্যাথ, ইকোনমিক্স সবকিছু পড়ে আমার ছেলে অনেক বড় হয়ে গেছে। একটা এটা। আরেকটা জ্ঞান, সেটা কোনটা? সেটাকে বলে ক্রিয়েটিভ নলেজ। সেটা কোনটা? এই ক্রিয়েটিভ নলেজ কি করে জানেন? আপনার চরিত্রের প্যাটার্ন পরিবর্তন করে, মিথ্যাবাদীকে সত্যবাদী করে, অসৎকে সৎ করে, অজাগাকে জায়গা বানায়, অশ্লীলকে শ্লীল করে, আপনার সামগ্রিক চরিত্রের মধ্যে একটা বিনয় নম্রতার উদ্রেক করে। এটা এক ধরনের। এই জ্ঞান এটা আপনাকে শিখাবে, সুটকুট পরা শিখাবে, কিন্তু আপনাকে ভদ্রতা শিখাবে না। আপনি যদি জায়গায় পান পুরা দেশ সহ বিক্রি করে দেবেন। হচ্ছে এখন আমি হেন কোনো কাজ নাই দেশের মধ্যে ভেজাল করছি না, লেখাপড়া করি নাই, তাইলে লেখাপড়া করার পরেও আমার মাধ্যমে এই দুর্গতি কেন হচ্ছে? তাহলে বোঝা যাচ্ছে আমি যে শিক্ষায় শিক্ষিত সেই শিক্ষা কিছু ইনফরমেশন আমাকে দিলেও আমার ব্যক্তি চরিত্রের মধ্যে কোনো পরিবর্তন আনে নাই। ইসলামী শিক্ষা কাকে বলে এটা বোঝার আগে আপনার শরীরের দুইটা পার্ট আপনাকে বুঝতে হবে, একটা ব্রেইন, একটা এটা। ব্রেইনের শিক্ষার মাধ্যমে কখনো একটা জাতি সভ্য হয় না। ব্রেইনের শিক্ষার মাধ্যমে কোনো জাতি কখনো সৎ হয় না, ভদ্র হয় না। আসল শিক্ষা হচ্ছে এই কলবের শিক্ষা। এই শিক্ষা যখন আপনি জাতিকে শিক্ষিত করবেন, জাতি শুধু শিক্ষিত হবে না, সুশিক্ষিত হবে। ইসলাম কি করে? ইসলাম ব্রেইন এবং কলব এই দুইটার মধ্যে মিক্স করে, এই দুইটার মধ্যে মিক্স করে। ইসলাম শুধু এটার শিক্ষাও দেয় না, শুধু এটার শিক্ষাও দেয় না, এটাও দেয়, এটাও দেয়, দুইটা একসাথে চলে। এই দুইটা যখন একসাথে চলে এটাকে বলে ক্রিয়েটিভ নলেজ। এটা আপনি যতই বড় হবেন সুশীল হয়, ভদ্র হয়, নম্র হয়, লাখ দুনিয়া হতে পারে, মানুষ আপনাকে কিনবে দূরের কথা, আপনার জুতো কিনতে পারবে না। যারা খাজা মঈনুদ্দিনের দরবারে বিক্রি হয় তাদের জুতা কিনা যাবে? যদি তারে কিনা যায় তাইলে বুঝতে হবে খাজা মঈনুদ্দিনের বাজারে নাই।